সুপ্রিয় ভ্রমণ পিপাসু বন্ধুরা, আপনারা কি জানেন ঢাকার ব্যস্ততার মাঝেই লুকিয়ে আছে এক টুকরো শান্তির নীড়? আজ আমরা আপনাদের নিয়ে যাব বাড্ডার বেরাইদ এলাকায় অবস্থিত ঠিকানা ডে আউটার্স রিসোর্টে। এই জায়গাটি বিশেষ করে তাদের জন্য যারা সময়ের অভাবে ঢাকার বাইরে যেতে পারেন না, কিন্তু প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় কাটাতে চান। রিসোর্টটি বালু নদীর তীরে অবস্থিত হওয়ায় এখানকার পরিবেশ আপনাকে মুহূর্তেই শহরের কোলাহল ভুলিয়ে দেবে। চলুন জেনে নেই এই লুকানো রত্ন সম্পর্কে বিস্তারিত সব তথ্য। তবে হ্যাঁ, শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন, কারণ তা না হলে এই রকমের ইন্টারেস্টিং সব ভিডিও আপনার হাতছাড়া হয়ে যাবে। লোকেশন এবং যাতায়াত। ঠিকানা ডে আউটার্স রিসোর্টটি ঢাকার বাড্ডা থানার বেরাইদ এলাকায় অবস্থিত। যারা নিজস্ব গাড়িতে যাবেন তাদের জন্য গুগল ম্যাপে ঠিকানা ডে আউটার্স সার্চ করলেই পথ চলা সহজ হবে। পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহারকারীদের জন্য বলছি, প্রথমে আপনাকে বাড্ডা নতুন বাজার বা ভাটারা যেতে হবে। সেখান থেকে স্থানীয় রিক্সা বা টেম্পো নিয়ে সহজেই পৌঁছে যাবেন রিসোর্টে। তবে একটি জিনিস মনে রাখবেন, রিসোর্ট থেকে ফেরার সময় ট্রান্সপোর্ট পেতে একটু সমস্যা হতে পারে। বেরাইদ বাজার পর্যন্ত হেঁটে যেতে হবে, সেখান থেকে রিক্সা পাবেন। তাই বাচ্চা বা বয়স্ক সদস্য থাকলে গাড়ি নিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ হবে। খরচ এবং এন্ট্রি ফি। এখন আসুন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, খরচের কথায়। রিসোর্টে প্রবেশের জন্য সাধারণ এন্ট্রি ফি জনপ্রতি 300 টাকা। তবে একটি মজার অপশন আছে, আপনি যদি তাদের মেনু থেকে খাবার অর্ডার করেন তাহলে এন্ট্রি ফি দিতে হবে না। খাবারের সর্বনিম্ন প্যাকেজ শুরু হয় 1300 টাকা থেকে, যা দুজনের জন্য পর্যাপ্ত। খাবারের মান সম্পর্কে বলতে গেলে এটি হোমমেড স্টাইলে তৈরি এবং স্বাদ মোটামুটি ভালো। তবে মনে রাখবেন, বাইরের কোনো খাবার নিয়ে যাওয়া এখানে নিষিদ্ধ। কফি পাবেন 150-200 টাকায় আর হালকা স্ন্যাক্স পাবেন 100-150 টাকার মধ্যে। রিসোর্টের বিশেষ আকর্ষণ। এই রিসোর্টের সবচেয়ে বড় আকর্ষণ হল এর প্রাকৃতিক সৌন্দর্য। বিশেষ করে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এখানে ফুলের সমারোহ দেখতে পাবেন। এন্ট্রি গেট থেকে শুরু করে পুরো রিসোর্ট জুড়ে রয়েছে নানা রঙের ফুলের সমাহার। ভাষা আন্দোলন দিবসে এখানে বিশেষ ডেকোরেশন করা হয়, ফুল দিয়ে শহীদ মিনার বানানো হয়, যা দেখতে অসাধারণ। পরিবার নিয়ে গেলে বাচ্চাদের জন্য রয়েছে ছোট্ট একটি প্লেগ্রাউন্ড। ধর্মপ্রাণ মুসলিম ভাইবোনদের জন্য সুখবর হল, এখানে নামাজ পড়ার জন্য পুরুষ ও মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। কিছু অসুবিধা এবং সতর্কতা। প্রিয় দর্শক, প্রতিটি ভালো জায়গার মতো এখানেও কিছু সমস্যা রয়েছে যা জানা আপনার জন্য জরুরি। প্রথমত, মশার উপদ্রব এখানে একটু বেশি, তাই অবশ্যই ভালো মানের মশা নিরোধক ক্রিম বা স্প্রে নিয়ে যাবেন। দ্বিতীয়ত, আপনি যদি পোষা প্রাণী পছন্দ করেন তবে দুঃখিত, এখানে পোষ্য নিয়ে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। তৃতীয়ত, খাবারের দাম একটু বেশি মনে হতে পারে, বিশেষ করে যখন খাবারের মান আর দাম সমানুপাতিক নয়। সবচেয়ে বড় সমস্যা হলো ট্রান্সপোর্ট। রিসোর্ট থেকে ফেরার সময় গেটে কোনো যানবাহন পাবেন না।
ভিজিটারদের জন্য বিশেষ টিপস। আপনি যদি ঠিকানা ডে আউটার্স ভিজিট করার পরিকল্পনা করেন, তাহলে এই টিপসগুলো আপনার কাজে লাগবে। প্রথমেই বলবো সময় নির্বাচনের কথা। সকাল 10টা থেকে বিকাল 3টার মধ্যে যাওয়াই সবচেয়ে ভালো, কারণ এই সময় মশার উপদ্রব তুলনামূলক কম থাকে। নগদ টাকা নিয়ে যান, কারণ এখানে কার্ড সুবিধা নেই। বিশেষ দিন যেমন 21শে ফেব্রুয়ারি বা বিজয় দিবসে গেলে বিশেষ ডেকোরেশন উপভোগ করতে পারবেন। যদি গ্রুপে যান তাহলে অবশ্যই আগে থেকে বুকিং করে নেবেন। আর একটি গুরুত্বপূর্ণ বিষয়, ক্যামেরা নিয়ে যেতে ভুলবেন না, কারণ ফটোগ্রাফির জন্য এখানে অসংখ্য সুন্দর স্পট আছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা ঢাকার ভেতরেই অবস্থিত একটি সুন্দর রিসোর্ট ঠিকানা ডে আউটার্স সম্পর্কে জানলাম। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্ট সেকশনে জানাবেন আপনি কি কখনো এই রিসোর্টে গিয়েছেন, আপনার অভিজ্ঞতা কেমন ছিল। আমরা আপনার মতামতের জন্য উন্মুখ। আর হ্যাঁ, এই ভিডিওটি আপনার সেই সব বন্ধুদের সাথে শেয়ার করুন যারা ঢাকার কাছাকাছি কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।